প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, সদ্য সমাপ্ত হলো আমাদের হিন্দু ধর্মীয় সবচেয়ে বড় পূজা, দুর্গা পূজা। মা মর্ত্য ছেড়ে কৈলাসে চলে গেলেন, কিন্তু পশ্চিমবঙ্গ একটা সমালোচনা সৃষ্টি করলেন, যেটা এখন বাংলাদেশ ভারতে খুব এটা নিয়ে আলোচিত সমালোচিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কি হয়েছে? পশ্চিমবঙ্গের কোনো একটা মন্দিরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবের সাদৃশ্য বা চেহারার মিল রেখে একটা অসুর তৈরি করে সেটা মন্দিরে স্থাপন করা হয়েছে। এটা আমি ব্যক্তিগতভাবে এর তীব্র নিন্দা জানাচ্ছি, এটা করা উচিত হয়নি। ইহাতে কি হয়েছে? ইহাতে মন্দিরকে অপবিত্র করা হয়েছে। আর একজন ব্যক্তিকে এভাবে অপমান করার আমি কোনোভাবে সমর্থন করি না। সে খারাপ হতে পারে, তার কিছু ভালো দিকও আছে, নতুবা তো একটা দেশের একজন অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে না। তো তার দোষগুলো আপনি সমালোচনা করতে পারেন, তিরস্কার করতে পারেন, তার বিরুদ্ধে কটূক্তি, গঠনমূলক কটূক্তি করতে পারেন, কিন্তু এভাবে তাকে অপমান করাও ঠিক হয়নি। আমি এর আবারও নিন্দা জ্ঞাপন করি। যেমন ধরেন, আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী ভারতের ইতিহাসে আমি মনে করি যে একজন সর্বশ্রেষ্ঠ নেতা এখন। তো সে ব্যক্তিকে সারা বিশ্বে গেলে যেভাবে সম্মান জানায়, যেভাবে তাকে আপ্যায়ন করে, আমরা খুব মুগ্ধ হয়ে যাই। কিন্তু তার পিছনেও কিন্তু কিছু লোক আবার সমালোচনাও করে। এটা থাকবে, পৃথিবী যতদিন থাকবে এটা থাকবে। সুতরাং এভাবে একজন মানুষকে অপমান করা উচিত হয়নি। এটুকুই আমি বলে আজকে শেষ করলাম। সবাই ভালো থাকবেন।